হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধু, চলে এসেছি ডিএনএ লঞ্চার নিয়ে। আজকে প্লে স্টোরে সার্চ মারবে, এইভাবে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবে বন্ধুরা। এই যে ডিএনএ লঞ্চার, প্রথমে এই এই টিক মার্কে ক্লিক করার পরে বন্ধুরা অ্যাপ্লিকেশানটি চালু হয়ে যাবে। প্রথমে এইরকম সেটিং লাগবে বন্ধুরা, দেখতে কি অসাধারণ লাগবে। এরপরে কিন্তু সিস্টেম চেঞ্জ হবে বন্ধুরা। প্রথমে আবার ডিএনএ সেফটিতে মারবে, তারপরে ডিএনএ লঞ্চার প্রোতে ক্লিক করবে বন্ধুরা। ডিএনএ লঞ্চারে ক্লিক করে এখানে একটা ছোট্ট অ্যাড আসবে বন্ধুরা, একটু ক্লিক করে কেটে দেবে। তারপরে বন্ধুরা এখানে এই তিন নম্বরে ক্লিক করবে, হোল্ডার পিন মোড এখানে। তারপরে দেখবে বন্ধুরা কি সুন্দর লাগে, অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, মুগ্ধ মন মুগ্ধ করা একটি অ্যাপ্লিকেশন, দেখেই অসাধারণ লাগছে। এবার দেখবে বন্ধুরা কীভাবে গোল গোল ঘুরছে অ্যাপ্লিকেশনগুলো, অসাধারণ কিন্তু একটি মানুষের মনে কিন্তু অনেকটাই কিন্তু জায়গা নিয়ে নিয়েছে অ্যাপ্লিকেশানটা। তো আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করবে প্লিজ। Thanks for watching.